মহিলা অন্ধ মানুষ বসেছেন খাবার খেতে সামনে খেজুর নিয়ে যখন বসেছেন খেজুর একটা মুখে নেওয়া মাত্রই দাঁতের নিচে যখন খেজুরের বিচি যখন পড়ে গেছে সঙ্গে মহিলা বলতেছেন ইন্না তিনি চোখের পানি ফেলে দিয়া কেঁদে কেঁদে বলতেছেন বুঝতে পেরেছি আমার আসল খাদে আর দুনিয়াতে নাই আমরা বকর যখন আমার খেদমত করতে আসতো যখন সে খেজুরগুলো আমাকে ধুয়ে দিত শুধু খেজুর শুধু ধুয়েই দিত না খেজুরগুলো ধুয়ে ভিতরের যে বিচিগুলো আছে বিচিগুলো সরায় আমার সব মেরে দিত যেন আমার খেতে কোনো কষ্ট না সিদ্দিক খেলাফত আমল চলছিল সেই সময় যখন তিনি খেলাফত পেলেন নতুন যখন তিনি দায়িত্ব পেলেন খেলাফত গ্রহণ যখন তিনি করলেন নতুন খলিফা হয়েছেন এই খেলাফতের সংবাদ পেয়ে অনেকে আনন্দ প্রকাশ করছে সুন্দর একজন খলিফা আমরা পেয়েছি কিন্তু ওই মদিনার ছোট্ট একটা গ্রামের একজন মহিলা অজরে ঝরে কাঁদতেছে কান্নাই সে ভেঙ্গে পড়ছে সবাই বলল মহিলা তুমি কান্দ কেন ও নারী তুমি কান্দ কেন ও মহিলা তুমি কান্দ কেন কান্নার হেতুটা কি সঙ্গে সঙ্গে মহিলা বলতেছে কান্নার কারণ হলো এমন একজন ব্যক্তি খেলাফদের দায়িত্ব পেয়েছে যে যে লোকটা আমার বাড়ির প্রত্যেক দিন ছাগলটা দহন করে যেত ছাগলের দুধটা দহন করত আজকে সে দায়িত্ব পেল কিন্তু আমার এই ছাগলের দুধটা দহন করার মতো লোক আর আমি পাবো না এই জন্য আমি কান্দি ওই মহিলার কান্না যখন সইদ নাবু বকরের কানে যখন সংবাদটা চলে গেছে ওই মহিলার সামনে দাঁড়িয়ে বলছেন মহিলা না আমি খলিফার দায়িত্ব পেয়েছি খেলাফদের দায়িত্ব পেয়েছি বলে তোমার দায়িত্ব আমি পালন করবো না ভুল কথা আমার দায়িত্ব রয়ে রয়ে যাবে যাবে আমার দায়িত্ব ইবনা সাকার বলেন গ্রন্থে এসেছি সঈদনাব্দিক আল্লাহ একটা গ্রাম ছিল একটা পল্লী ছিল ছোট্ট একটা মহল্লা ছিল ওই মহল্লার প্রত্যেক ঘরে ঘরে গিয়ে সঈদিন আবু প্রত্যেক ঘরের ছাগলগুলোর দুধ তিনি দহন করে দহন করে দিয়ে আসতেন জোরে কোন সুবাহান আল্লাহ আরো জোরে বলে সুবাহান আল্লাহ শ্রেষ্ঠত্বের কাতারে থেকেও নিরহংকারী হয়ে তারা জনগণের খাদেম ছিলেন জনগণের খেদমত তারা করেছেন রাতের বেলা একদিন তিনি খালি পায়ে হাঁটতেছেন কি পায়ে বলেন খালি পায়ে হাঁটতেছেন সঈদিন ফারুক দেখে বলছেন আমিরুল মিনীন আপনি খালি পায়ে হাঁটেন কেন পাথরের আঘাতে আপনার চামড়া ফেটে তো রক্ত বের হয়ে যাবে আপনি আহত হয়ে পড়বেন রক্তাক্ত হয়ে যাবেন তিনি বলছেন ভাই অমর এই রাতের গভীর রাত্রিতে গভীর নিশীত আমি যদি জুতা পায়ে হাঁটতে যাই পাথরের সাথে জুতার একটা আঘাত লাগবে একটা শব্দ সৃষ্টি হয়ে যাবে এই শব্দে যদি আমার নাগরিকেরা যদি ঘুমের ব্যাঘাত হয় কেমতরে দিন আমাকে তার জন্য আসামির কাঠ গড়ায় দাঁড়াতে হবে জোরে বলি আল্লাহ আকবার ঢাকা থেকে নেতা শীতেছেন চট্টগ্রাম ঢাকা চট্টগ্রামের রোড চার ঘন্টা বন্ধ এমন নেতৃত্ব আমরা চাই না আমরা শাসক দেখতে চাই জনগণের শাসক ঠিক না আমরা কিসের শাসক দেখতে চাই যাকে দেখলে অমরের কথা মনে হবে যাকে দেখলে আবু বকরের কথা মনে হবে যাকে দেখলে উসমানের কথা মনে হবে একটা অমর আল্লাহ পাক তুমি বাংলার জমিনে দিয়ে দাও জোরে কি একটা দেশের তিনি বেলা তিনি চলে গেছেন হল প্রতিবেশীর ঘরে কোন প্রতিবেশী যে প্রতিবেশীর স্বামী নাই ছেলে নাই মেয়ে নাই যেই মহিলার তিনি খেদমত করতে গেছেন তার চোখটাও নাই বৃদ্ধ জ্ঞান বৃদ্ধ একজন নারী সচেতন একজন নারী তিনি তার খেদমত করার জন্য খেলাফতের দায়িত্ব পাওয়ার পরও তিনি চলে গেছেন দরজায় নক করেছেন খেদমত করলেন বের হয়ে আসছেন পরের রাত্রিতে সেই দিন মনে ফরুখ তিনি ভাবলেন আমার ভাই ভাইবাবু করতে খেলাফতের দায়িত্ব পেয়েছেন উনি কি খেদমত করতে পারছেন কিনা জানি না উনি চলে গেছেন খেদমত করার জন্য দরজায় তিনি নক করেছেন বুড়িমা আপনার খেদমতের জন্য আমি এসেছি আমি অমর আসছি কে প্রয়োজন নেই কেন কিছুক্ষণ আগে একজন খেদমত করে চলে গেছে উনি ভাবলেন যে খেদমতটা কে করতে পারে পরপর তিনি তিন রাত ওই বুড়ি মহিলার ঘরের পাশে গিয়ে আড়ালে তিনি দাঁড়ালেন খুঁজে পাচ্ছেন না কখন ঠকে তাও টের পাওয়া যায় না তৃতীয় রাত্রিতে তিনি বুঝতে পারলেন একটা মানুষ খালি পায়ে ভিতরে ঢুকলো কিন্তু অন্ধকার তো দেখতে পার নাই ভিতরে ঢুকে খেদমত করে বের হতে নিলেই বিষম দিক থেকে অমরে ফারুক তার হাত চেপে ধরেছেন চেপে ধরেই দেখেন কেউ না খালিফা উবুকুর সিদ্দিকরাদী আল্লাহ তালায় তিনি বললেন আমি একটা রাষ্ট্র পরিচালনা করতে তিনি কত পরিশ্রম করতে হয় রাতের বেলা বিশ্রামের প্রয়োজন হয় দিনের বেলাও পরিশ্রম করেন রাতের বেলা এমনটা করলে আপনি অসুস্থ হয়ে পড়বেন অন্তত আমাদের কিছু জন্য আমাদের কিছু কাজ রেখে দেন তিনি বলছেন ভাই অমর আমাকে করতে দাও মৃত্যুর দিন পর্যন্ত তিনি ওই মহিলার খেদমত করে তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন দ্বিতীয় খালিফামে ফারুক আদিয়াল যখন খেলাফদের দায়িত্ব পেলেন ওই মহিলা জানেন না প্রথম করেছেন খেলাফদের পেয়েছেন সেই ফারুক তিনি চলে গেছেন মহিলার ঘরে দরজায় ভিতরে ঢুকেছেন মহিলা জানেন না খাদেম চেঞ্জ হয়েছে ভিতরে তিনি সব কাজগুলো করলেন রান্নাবান্না করে দিলেন কাপড় চুপড় ধুয়ে দিলেন খাবার দাবার ধুয়ে দিয়ে পরিষ্কার করে তিনি বের হয়ে আসলেন মহিলা অন্ধ মানুষ বসেছেন খাবার খেতে সামনে খেজুর নিয়ে যখন বসেছেন খেজুর একটা মুখে নেওয়া মাত্রই দাঁতের নিচে যখন খেজুরের বিচি যখন পড়ে গেছে সঙ্গে মহিলা বলতেছেন তিনি চোখের পানি ফেলে দিয়া কেঁদে কেঁদে বলতেছেন বুঝতে পেরেছি আমার আসল খাদে মা আর দুনিয়াতে নাই আমরা বকর যখন আমার খেদমত করতে আসতো যখন সে খেজুরগুলো আমাকে ধুয়ে দিত শুধু খেজুর শুধু ধুয়েই দিত না খেজুর গুলো ধুয়ে ভিতরের যে বিচিগুলো আছে বিচিগুলো সরায় আমার সব মেরে দিত যেন আমার খেতে কোনো কষ্ট না হয় জোরে বলে আর জোরে বলে সুবাহ আল্লাহ শাসক ছিলেন শাসকের কাতারে থেকেও তারা নিরহংকারী হয়ে জনগণের সেবা করেছেন আল্লাহ আকবর বলে সেইদিন ওমর আমারে রাদিয়াল্লাহু আল্লাহ তাল্লাহ তিনি যেদিন শাসন ভার তার কাছে আসে তার কাঁধে যখন আসে সেই দিন থেকে নিয়ে শুরু করে মৃত্যুর দিন পর্যন্ত কোন রাত তার পিঠটা তার বিছানার সঙ্গে লাগাতে দেননি দিন দিন শুকায় যাচ্ছিলেন বলো হলো আপনি শুকায় যাচ্ছেন কেন তিনি বললেন কেঁদে কেঁদে তোমরা আমাকে এমন দায়িত্ব দিয়েছ যে দায়িত্ব আমাকে স্বাস্থ্যহিত বানিয়ে দিয়েছে পরকালীন জবাবদিহিতা পরকালীন জবাবদিহিতার অনুভূতি ছাড়া একটা শাসক কখনো ভালো হতে পারে না আসতে বলবেন না জোরে বলুন ঠিক না অতএব সেই গদির সমস্যার সমাধানের জন্য আমরা চাই যোগ্য সব আল্লাহওয়ালা কোরআন প্রেমিক একজন শাসক আমরা চাই আল্লাহ কবুল করুন আল্লাহ কবুল করুন